আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, ঈদের ছুটিতে এখন আমরা যাব বি আই ডাব্লিউ পার্ক। তো বি আই ডাব্লিউ পার্কে যাওয়ার জন্য আমরা বিকালবেলা রওনা করেছি বাসা থেকে। তো চাষারা থেকে যারা আসবেন পঞ্চাশ থেকে ষাট টাকার মতো রিক্সা ভাড়া। আর যারা ঢাকা থেকে আসতে চান তারা বন্দর উৎসবে করে গুলিস্তান থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা আপনারা চলে আসতে পারেন নারায়ণগঞ্জ চাষারা। তো বন্ধুরা, আমরা এখন টিকিট কাটার জন্য প্রবেশ করব টিকিট কাউন্টারে। তো দেখা যাক কী অবস্থা। তো অনেক মানুষের ভিড় যেহেতু, তো এখানে একটু সিরিয়ালে দাঁড়াতে হবে। তো এখানে টিকিট মূল্য হচ্ছে একশো টাকা জনপ্রতি। আর একটি টিকিটে আপনারা একটি রাইডস পাবেন, ষাট টাকার দামের একটি রাইডস আপনারা চলতে পারবেন একটি একশো টাকার টিকিটের বিনিময়ে। আর বাচ্চাদের একটা নিয়ম রয়েছে, তিন বছরের ঊর্ধ্বে যারা রয়েছে উপরে তাদের টিকিট লাগে। আর এখানে বাইক রাখার জন্য কিছু জায়গা রয়েছে। তো আমরা এখন প্রবেশ করব পার্কটিতে। এটি হলো পার্ক পার্কের ঢোকার প্রবেশ পথ। আর পার্কটি আমার এই জন্য ভালো লাগে কারণ এটি শীতলক্ষ্যা নদীর তীরে, নদীর পাড়ে এটি করা হয়েছে। নদীর যে উন্মুক্ত বাতাস এবং শীতল যে ঠান্ডা হাওয়া, সেই বাতাসটি পুরো পার্কটিতে লাগে। আসলে অন্যান্য পার্কে দেখবেন গরমের সময় যেমন প্রচণ্ড গরম থাকে, এই পার্কটিতে আসলে নদীর পাড়ে হওয়াতে একটু শীতল ঠান্ডা একটি নদীর যেই হাওয়া, এটাতে আপনারা পাবেন। আর এই পার্কটিতে অনেক কিছুই রয়েছে। তো এখানে আপনারা অনেক ধরনের রাইডস পাবেন, three D nine D cinema দেখতে পাবেন। তারপর এখানে ভালো রেস্টুরেন্ট রয়েছে এবং স্পিড বোট চড়ার ব্যবস্থা রয়েছে। আর পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই পাথরের একটি বড় বন মানুষটি। তো এটি বিভিন্ন আমরা ছবিতে বা মুভিতে দেখতে পারি। এটি হচ্ছে প্রবেশ পথের প্রথমে আপনারা একটি দেখতে পাবেন বিশাল বড় আকৃতির একটি বন মানুষ। তো আমি প্রায় সময় যখন ছুটি পাই বা বন্ধের সময় তখন এখানে চলে আসি। আমার এই পার্কটি খুবই ভালো লাগে। তো নারায়ণগঞ্জে আর অনেক পার্ক রয়েছে, তো এই পার্কটি আমার কাছে সবচেয়ে ভালো লাগে, বি আই ডাব্লিউ ইকো পার্ক। এটি এটি নারায়ণগঞ্জ জেলা শহরে অবস্থিত। এটি নারায়ণগঞ্জের যে বরফকল যে এলাকা রয়েছে, বরফকল খানপুর, এখানে আপনারা যে কাউকে রিক্সাওয়ালাকে বললে আপনারা এখানে চলে আসতে পারবেন। আর এটি আরেকটি রাইডস, খুবই সুন্দর একটি চমৎকার একটি রাইডস। তো এই পার্কটিতে কি কি রয়েছে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর যারা ভিডিওটি এখনই সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফলো করেন এখনই আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে নেবেন। তো বন্ধুরা, আমরা আরেকটি রাইডস দেখতে পাচ্ছি। এটি অনেক উঁচু এবং বিশাল উচ্চতায় এটি পৌঁছে যায়। এটি অসাধারণ একটি রাইডস। তো এটিতে যারা চড়তে চান তো এখানে বিশাল লম্বা সিরিয়াল ধরতে হয়। তো এটিতে আমরা ওঠা হয়নি এখনও, তবে যারা একটু নার্ভাস হয়ে যায় তারা উঠতে ভয় পায়। আর আরেকটি রাইডস রয়েছে, এটি আপনাদেরকে দেখাবো ট্রেনের মতোই। এই রাইডটি অনেক সুন্দর, বাচ্চারা খুবই পছন্দ করে। এটি ইলেকট্রনিক সিস্টেম, ইলেকট্রিক সিস্টেম এটি ট্রেনের মতো। তো এটি খুবই সুন্দর, বাচ্চারা চলতে এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই পার্কটি অনেক সুন্দর করে তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাচ্চারা কি সুন্দর করে চড়ছে তারা। তো আমরা আরেকটি রাইডস চলে যাব, যেটি হচ্ছে কিনা ঢাকা, যেটি শিশু পার্কে থাকে। আমাদের দেশটা স্বপ্নপরী, সাথী মোদের ফুলপরি, এই সেই ছোটবেলায় সেটি গানের কলিটি আমরা শুনতাম। এবং এই পার্কটিতে সবচেয়ে সুন্দর হচ্ছে এটি বাচ্চাদের চড়ার জন্য ঘোড়া এবং বিভিন্ন ধরনের ই রয়েছে, সিস্টেম রয়েছে বাচ্চাদের জন্য। এটি চড়ার জন্য খুবই, বাচ্চারা এটি চড়তে খুবই পছন্দ করে। তো আমার বাচ্চারা যখনই আসে তখন এই পার্কটিতে আসলে এই চড়টিতে চড়া হয়। তো বন্ধুরা, পার্কটিতে আসলে ঘুরে ফিরে অনেকটি ভালো লাগলো। আর আরেকটি বিশেষ জিনিস আমাদের কাছে সবচেয়ে যেটি ভালো লেগেছে, প্রাকৃতিক যে গাছপালার যে সৌন্দর্য সেটি মনোমুগ্ধকর। আর পার্কে যদি গাছ না থাকে সেই পার্কে আসলে সৌন্দর্য ফুটে ওঠে না। আর পরিবেশ বন্ধু হচ্ছে গাছ, তাই গাছ না থাকলে পার্কের কোনো সৌন্দর্যই থাকে না। তো চলুন চলে আসলাম আরেকটি রাইডসে। তো এটি হচ্ছে বড়দের জন্য, আর এটিতে খুবই জনপ্রিয় এই পার্কের ভিতরে। তো বড়রা এখানে এটিতে চড়তে খুবই পছন্দ করেন। আর এটি প্রথমে একটু স্লোলি স্পিডে থাকে, পরে একটু হাই স্পিডে থাকে, অনেক উচ্চতায় উঠে যায়। তো এটিতে আমার কখনো ওঠা হয়নি, তবে ভবিষ্যতে যদি উঠতে পারি। তো আমি এই পার্কটিতে আসলে প্লেন এবং কিছু রাইডস ওগুলোতে চড়েছি। প্লেনটাতে আর কি খুবই ভালো লাগে। আর পার্কগুলোতে যে সুন্দর করে সাজানো হয়েছে সারিবদ্ধভাবে গাছগুলো, অনেক সুন্দর সুন্দর বিদেশি গাছ এবং দেশীয় গাছ রয়েছে সাজানো। তো আমি যেই রাইডসের কথাটি বলেছিলাম, এরোপ্লেন, এটি খুবই সুন্দর। এটি আপনার সাথে একটি বাচ্চা নিয়ে উঠতে পারবেন, বড়রা উঠতে পারবেন এবং বাচ্চারা উঠতে পারে। তার পাশেই রয়েছে একটি তৃতীয় তলা একটি ছোট একটি ভবন, এটিতে নাইন ডি সিনেমা রয়েছে এবং বাম্পার কার রয়েছে। তো চলুন আমরা বাম্পার কারে চলে আসলাম এখনই। তো বাম্পার কার রাইডটি অনেক সুন্দর, বাচ্চারাও এটি চড়ে থাকে এবং বড়রা এটি ব্যবহার করে। অনেকে এখানে চড়ছেন, তো বড়রা আছে এখানে, অনেকে আছে ছোটরা। তো এটি ইলেকট্রিক সিস্টেম একটি, সম্পূর্ণ কারেন্টের সাহায্যে এটি চলে। তো এখন আমরা কিছু রেস্টুরেন্ট দেখাবো নদীর পাড়ে পার্কটিতে। এখানে কিছু রেস্টুরেন্ট রয়েছে, এখানে চিকেন ফ্রাই এবং চটপটি, ফুচকা, বার্গার অনেক কিছুই পাওয়া যায়। তো খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই। আর এখানে দেখতে পাবেন একটি লঞ্চ স্টিমারের মতো রয়েছে তিন তৃতীয় তলা। এটিতে ক্যারাওকি সং এবং গান গাওয়া হয় এবং মিউজিকের সাথে সাথে গান গায় একটি শিল্পী আছে, সে সারাদিন আপনাদের গান শোনাবে এবং আপনারা এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন। আর সম্পূর্ণ এটি এসি সিস্টেম, অনেক সুন্দর। আর তার ঠিক নিচেই আছে স্পিড বোটে চলার সিস্টেম। আর এখানে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা ঘুরতে ঘুরতে তো এখানে কিছু ফুচকা চটপটির দোকান রয়েছে। তো ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।